বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখেন এবং সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি শেয়ার করেন। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে এক মিনিট BASOK, এক মিনিট BASOK syrup. এই BASOK syrup কারা খাবে, কিসের জন্য খাবে, সেই সম্বন্ধে আলোচনা করব। BASOK syrup মূলত কাশির জন্য, cough syrup. যে সমস্ত রোগীদের দীর্ঘদিন কাশি থাকে, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, কাশি ভালো হয় না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এক পিস BASOK আয়ুর্বেদিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। শুষ্ক কাশির উপশম করে, জমাট বাঁধা cough তরল করে বের করে দেয়, গলায় স্বরভঙ্গ নিরাময় করে, ধূমপানজনিত কাশিতে কার্যকর। বারো বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চামচ করে দিনে তিনবার এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তিন চামচ করে দিনে দুইবার অথবা তিনবার ব্যবহার করবেন। আশা করি এক সপ্তাহ দশ দিনের মধ্যে রেজাল্ট পাবেন। কাশির জন্য, ঠান্ডার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। যাদের ঠান্ডা কাশি ভালো হয় না, এক পিস BASOK খুবই ভালো একটা মেডিসিন ঠান্ডা কাশির জন্য। দাম অনলি সত্তর টাকা, দাম অনলি সত্তর টাকা। তাই আপনাদের যাদের ঠান্ডা থাকে, কাশি থাকে, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, তাই আপনারা এই এক পিস BASOK সিরাপটা ব্যবহার করতে পারেন। কাশির জন্য, ঠান্ডার জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন এক পিস BASOK, খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।